আমার যেসব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু আমার যত বাণী। আমার বিত্ত মানে কি? বিত্ত মানে টাকা পয়সা নয়, আমি যাকে সম্পদ বলে মনে করি সেটা মিথ্যা সম্পদ, তবুও তাকে দিতে হবে। আমার এই গুণ আছে, আমার ওই গুণ আছে, আমি ভালো কথা বলতে পারি, আমি ভালো লিখতে পারি, আমি অনেক বিদ্যা জানি, অনেক কিছু শিখেছি, আমি বিজ্ঞানী, আমি আমার বিজ্ঞানের গবেষণা করছি। মানুষের এসবই তো অহংয়ের কারণ। এসব নিয়ে আমি আমি করেই তো জীবনটা চলে যাচ্ছে। আমি আর আমার, এই দুটো হলো গাঁট। তাই অহংকারের গ্রন্থি বলতে মা বলছেন এটা একটা রূপক, তোমাকে গিটে গিটে বেঁধে ফেলেছে। তাই বলছে তুমি যদি তোমার একটা অংশ যদি না আবরণটা মুক্ত না করো, তাহলে মনে হবে সেটা একটা প্রকাণ্ড পাথরের মতো ভারী, তোমার সঙ্গে ভগবানের মধ্যে দেয়াল তুলে দেবে। সেই পাথর জমে জমে একটা দেয়াল উঠে যাবে তোমার আর ভগবানের মধ্যে। কিন্তু একাত্ম হতে হবে, করুণায় একাত্ম হতে হবে। মায়ের করুণা আমাদের মধ্যে সর্বদাই আসছে। তার করুণা ছাড়া আমরা চলতে পারি না, কাজ করতে পারি না, কথা বলতে পারি না, চিন্তা করতে পারি না। সেই মায়ের করুণার সঙ্গে আমাকে একাত্ম হতে হবে। যখন আমার সমাধান, আমি একটা খুব সমস্যায় পড়েছি, রোগের হতে পারে, আমার নিজের পরিবারের হতে পারে, কি আমার পাড়ার হতে পারে, কিছু একটা সমস্যা এলো, সমাধান করতে পারছি না, দশে মিলে করি কাজ, হারি জিতি না ইলাজ, দশ জনে মিলেও সমাধান করতে পারছি না। তখন যদি আমরা সেটা সমাধান করতে পেরে যাই, তখন সেটা তার করুণাতেই সম্ভব হলো, মায়ের করুণাতেই সেটা সম্ভব হলো, ভগবানের করুণাতেই সম্ভব হলো। মা বলেছেন ভগবানকে বলতে, আমরা তো ভগবান বলতে যাকে বুঝি তাকে তার কাছেই বলবো। আমরা মাকে বলবো, আমার দুর্গা মাকে বলবো, আমার গুরুকে বলবো, আমি গিরিধারীকে বলবো। যে যাকে ভালোবাসে, যে যাকে জীবনে নক্ষত্র ধ্রুবতারা রূপে গ্রহণ করেছে, তার কাছেই বলবে। সহজ ব্যাপার তো, কোনো কঠিন ব্যাপার না। কিন্তু কোনো আবরণ থাকলে হবে না। আমার মধ্যে একটু হিংসা আছে, আমি একটু হিংসা করি, আমার মধ্যে একটু অভিমান আছে, চেপে রেখে দিলাম। মা বলছেন সেইগুলি পরে পাথরের মতো হয়ে প্রস্তরখণ্ড হয়ে হয়ে একটা দেয়াল তুলে দেবে তোমার আর ভগবানের মধ্যে। সেই দেয়ালকে তুমি ভাঙতে পারবে না।